জামালপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত শ্রী শ্রী দয়াময়ী মন্দির মোঘল আমলে ষোলশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল এটি। ভক্ত ও পুণ্যার্থীদের ভক্তি শ্রদ্ধায় আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মন্দিরটি। ইতিহাস থেকে জানা যায়, তৎকালীন ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ থানার অন্তর্গত গৌরীপুর রামগোপালপুর জমিদারের জাফরশাহী পরগনার জায়গিরদার শ্রী কৃষ্ণ রায় চৌধুরী ছিলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। ষোলশো আটানব্বই সালে তিনি নির্মাণ করেন শ্রী শ্রী দয়াময়ী মন্দির। পরে তার উত্তরসূরি রানী শ্রীমতী নারায়ণী রায় চৌধুরী মন্দিরটিকে দেবোত্তর সম্পত্তি হিসেবে ঘোষণা করেন, যেন যুগের পর যুগ পূজা অর্চনার কেন্দ্র হিসেবে টিকে থাকে এটি। তিন শতাব্দীরও বেশি সময় ধরে প্রতিদিন সকাল বিকেলে এখানে চলে পূজা অর্চনা। ভক্তরা আসেন প্রার্থনা করতে, প্রদীপ জ্বালাতে। বিশেষ করে দুর্গাপূজার সময় লাখ লাখ ভক্তের পদচারণায় মুখর হয়ে ওঠে জামালপুর শহর। চৈত্র মাসে ব্রহ্মপুত্র নদে পুণ্য স্নানের পর মন্দির ঘিরে চলে চার দিন ব্যাপী মহামেলা। সে সময় দূর দূরান্ত থেকে আসে ভক্ত, ব্যবসায়ী আর পর্যটকরা।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই মন্দিরে মানুষ আসে, ভক্তরা আসে, তাদের পূজা অর্চনা করে। আর একটা সবচেয়ে উল্লেখযোগ্য ই হইল যে এই মন্দিরের প্রতি সবারই একটা টান আছে। যেমন আমি উনিশশো পঁয়ষট্টি সন থেকে এই মন্দিরে আসি।
আমরা ফ্যামিলির সহ সহ সবাই আসছি মায়ের কাছে, এটাই প্রার্থনা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
আমরা ঢাকা থেকে আমাদের পরিবার সবাইকে নিয়ে দয়ামায়ের মন্দিরে আসছি আমরা। তো অত্যন্ত প্রাচীন একটি মন্দির, দর্শন করে খুবই ভালো লাগলো এবং আমরা খুবই আনন্দিত।
সবারই এখানে মনোবাসনা পূর্ণ হয় এবং সারা বাংলাদেশ না শুধু, এটা বাংলাদেশের বাইরে অনেক জায়গাতে এটা পরিচিত, মা দয়াময়ী মন্দির নামে পরিচিত। এটা এটা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এখন পর্যন্ত এখানে অনেক ভক্তরা আসে।
প্রতিষ্ঠা লগ্ন থেকে এই মন্দিরে প্রতিদিন সকালবেলা ভোরে ঠাকুর জাগরণ, পূজা, ভোগ, বলি এবং যজ্ঞের মাধ্যমে সারাদিনের কার্যক্রম হয়। এখানে প্রতিদিন অগণিত ভক্ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বিদেশ থেকেও আসেন।
বাংলাদেশের সমগ্র অঞ্চল থেকে এবং পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকে ভক্তবৃন্দ এই প্রতিষ্ঠানে পূজা দেওয়ার জন্য আসেন। আমরা সার্বক্ষণিকভাবে তাদের সহযোগিতা করে থাকি। আমরা আশাবাদী এই প্রতিষ্ঠান আরও সুন্দর এবং ভালো হবে। আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করি।
দয়াময়ী মন্দির প্রাঙ্গণে রয়েছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা: শিব মন্দির, কালী মন্দির, নাট মন্দির এবং মনসা দেবীর মন্দির। প্রতিটিরই রয়েছে নিজস্ব স্থাপত্য রীতি। পাশেই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে শ্রী শ্রী রাধারমন জিও মন্দির, যা প্রায় একশো বিশ বছরের পুরনো। বলা হয়ে থাকে এখানকার প্রতিটি ইট, প্রতিটি কারুকাজ যেন অতীতের গল্প বলে। রাজধানী ঢাকা থেকে মন্দিরে যেতে পারেন খুব সহজেই। কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনে জামালপুর আসতে সময় লাগে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা। টিকিটের দাম একশো পঁচাত্তর থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। আবার মহাখালী থেকে বাসেও আসতে পারেন, ভাড়া পড়বে প্রায় তিনশো থেকে চারশো টাকা। শহরে এসে রিকশা বা অটোতে সহজেই পৌঁছে যাবেন দয়াময়ী মন্দিরে। দর্শনার্থীদের থাকার জন্য জামালপুরে রয়েছে বেশ কয়েকটি হোটেল ও গেস্ট হাউস। বিশেষ করে পূজার সময় এগুলো ভরে যায় দেশ বিদেশের ভক্ত ও দর্শনার্থীতে। সময় সংবাদ, জামালপুর।